হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমি তো খুবই ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। তো আজকে আমি নতুন মাছ নিয়ে এসেছি, সেটা হচ্ছে রূপচাঁদ মাছ। তো রূপচাঁদ মাছের রেসিপিটা দেখাবো তোমাদের কাছে। আমি হলুদ নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম রূপচাঁদ মাছটা। তো রূপচাঁদ মাছটা আমি ভালো করে একটা একটা করে ভেজে নিয়েছি। ভেজে তুলে নেওয়ার পরে আমি এখানে ব্লেন্ডারে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সব ব্লেন্ড করে রেখেছিলাম। তো এবার জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো সব রেখে দিয়েছি। তো আমি ভালো করে যেটা ব্লেন্ড করে রেখেছি আদা, রসুন, পেঁয়াজটা, সেটা আমি মশলাটা একটু ভালো মতন কষিয়ে নিলাম। পেঁয়াজ ফেঁয়াজ যেটা ছিল সেটা ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে যেটা রয়েছে হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো আর নুন দিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। ওর মধ্যে একটু জল দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তো কষিয়ে নেওয়ার পরে দেখো মশলাটা অনেকটা তেল বেরিয়ে গেছে। তো তেলটা বেরিয়ে যাওয়ার পরে আমি আরেকটু ভালো করে কষিয়ে নিলাম। একটু গরম মশলা দিয়ে দিলাম ওর মধ্যে। গরম মশলা দেওয়ার পরে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে মাছগুলো যেগুলো ভাজা ছিল সেগুলো আমি আস্তে আস্তে একে একে সবকটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে মাছটা আমার রেডি হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো এই মাছটার রান্নাটা, তো তোমরা আমাকে জানিও। তো like, comment, share করে দিও। আর আমার মাছ তো রেডি। তো তোমরা কীভাবে মাছ করো, এরকম রান্না করো, তো আমাকে জানিও কমেন্ট বক্সে। টাটা।